পাঁচ দশ এক একান্ন, পাঁচ দশ দুই বাহান্ন, পাঁচ দশ তিন তিপ্পান্ন, পাঁচ দশ চার চুয়ান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন, পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, পাঁচ দশ সাত সাতান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ নয় উনষাট, ছয় দশে ষাট, ছয় দশ এক, এখানে হাত দাও, ছয় দশ এক একষট্টি, ছয় দশ দুই বাষট্টি, ছয় দশ তিন তেষট্টি, ছয় দশ চার চৌষট্টি, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, ছয় দশ ছয় ছেষট্টি, ছয় দশ সাত সাতষট্টি, ছয় দশ আট আটষট্টি, ছয় দশ নয় ঊনসত্তর, সাত দশে সত্তর, সাত দশ এক একাত্তর, সাত দশ দুই বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ, এখানে নিচে হাত দে, সাত দশ পাঁচ, ঠিক করে হাত দে, এখানে হাত দে, সাত দশ পাঁচ পঁচাত্তর, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট, এখানে হাত দে, সাত দশ আট আটাত্তর, সাত দশ নয় উনআশি, আট দশে আশি, আট দশ এক, ঠিক করে পড়, আট দশ এক একাশি, ঠিক করে হাত দে, এখানে দুটো হাত দিচ্ছিস কেন, একটা হাত দে। আট দশ দুই বিরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ চার চুরাশি,
মামা বই তয়াতি বব বব মা বব বব
হুম পড়, আট দশ পাঁচ পঁচাশি, আট দশ ছয় ছিয়াশি, এইদিকে হাত দিতে বলেছি আমি, আট দশ ছয় ছিয়াশি, এটা রাখ, গাড়ি রাখ, পরে খেলবি।
আট পাঁচ পঁচাশি আট চার চার ছয়
আট দশ ছয় ছিয়াশি।
ছিয়াশি।
আট দশ সাত সাতাশি।
সাতাশি।
আট দশ আট।
আট।
ঠিক করে বল। আট দশ আট অষ্টআশি।
আট। আট।
আট দশ নয় উননব্বই।
আট নয়।
নয় দশে নব্বই। নয় দশ এক একানব্বই।
এক। একানব্বই।
না, নয় দশ দুই বিরানব্বই।
নয়।
নয় দশ তিন তিরানব্বই। নয় দশ চার চুরানব্বই। নয় দশ পাঁচ পঁচানব্বই।
পাঁচ।
ঠিক করে বল। নয় দশ পাঁচ পঁচানব্বই। নয় দশ ছয় ছিয়ানব্বই। নয় দশ সাত সাতানব্বই। আর ঠিক করে পড়। নয় দশ আট আটানব্বই। নয় দশ নয় নিরানব্বই। দশ দশে একশো। একশত বল। একশত।